গাছে ভালোভাবে ফুল ফল আনার আগে আমাদের খেয়াল রাখতে হবে যে গাছের বৃদ্ধিটা যেন আগে করা, মানে গাছকে ভুসি করতে হবে, ঝোপালো করতে হবে, গাছের পাতা ঘন সবুজ থাকবে। এইগুলো ইঙ্গিত দেয় যে গাছটা সুস্থ আছে। তো একটা গাছ সুস্থ থাকলে তবেই সে ফুল দিতে পারবে, আর ফুল দিলে ফল আসবে। তো আজকে যে বিশেষ আলোচনা বা প্রতিবেদন আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে গাছকে প্রাথমিক পর্যায়ে বৃদ্ধি করতে গেলে ঘরোয়াভাবে কি জৈব সার প্রয়োগ করতে হবে। তো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব বা আপনাদেরকে জানাবো ঘরোয়া পদ্ধতিতে একশো পারসেন্ট জৈব তরল সার গাছে ব্যবহার কিভাবে করবেন, আর ওই সারটাকে অতি সহজে প্রায় বিনা পয়সাতে আপনারা ঘরেতে কিভাবে বানাবেন। চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। এক মুঠো বাসি ভাত, ফেলে দেওয়া বাসি ভাত, এটাকে এক লিটার জলের সাথে মেশাবো।
এটাকে চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে পাঁচ ছ দিন রেখে দেবো।
এক মুঠো পেঁয়াজের খোসা, বাজারে এগুলো পাওয়া যায় পেঁয়াজ রসুনের দোকানে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এরকম এক মুঠো পেঁয়াজের খোসা এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবো।
এটাকেও চাপা দিয়ে তিন থেকে চার দিন কোনো ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো।
দুশো এম এল জলেতে দু চামচে চা পাতা ভিজিয়ে নিতে হবে। দু চামচ চা পাতা নিলাম, এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে
চার দিন এটাকে একটা ছায়াযুক্ত জায়গাতে ভিজিয়ে রেখে দিই।
এখন যে সমস্ত উপকরণগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে এক এক করে আমি একটু ছেঁকে নেব। পাঁচ ছ দিনের বাসি ভাত পচা যে জলটা রয়েছে সেটাকে ভালোভাবে একটু নেড়ে নেব, ছেঁকে নেব।
চার পাঁচ দিনে যে পেঁয়াজের খোসা ভেজানো পচা জলটা রয়েছে, এই জলটাকেও একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। এবারে এই জলটাকেও ছেঁকে নেব। চা পাতা দু চামচ চা পাতা দুশো এম এল জলে ভিজিয়ে রেখেছিলাম, চার দিন হলো, এটা Compost হয়ে গেছে। এটাকেও একটু নেড়ে নেব, এটাকেও ছেঁকে নেব। মিশ্রণটাকে আবার ভালোভাবে এরমভাবে নেড়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে, সমস্ত উপকরণগুলো যাতে একসাথে মিশে যায়। এর সাথে মেশাবো আর দুটো জিনিস, এক হচ্ছে থিও নিউট্রি, এটাকে দু চামচ মেশাবো। যদি আপনাদের কাছে থিও নিউট্রি না থাকে তাহলে থিওভিট ব্যবহার করলেও চলবে। আর আরেকটা যেটা মেশাবো সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটও আমি দু চামচ মেশাবো। এপসাম সল্ট যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। থিও নিউট্রি আমি এখানে দু চামচে মেশালাম, আর ম্যাগনেসিয়াম সালফেট দু চামচের মধ্যে মেশালাম। এটাকে আবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এই যে মিশ্রণটা তৈরি হলো এটা সরাসরি গাছে দেওয়া যাবে না, কেন এত এর তেজ যে সরাসরি যদি আপনারা গাছে দেন তাহলে গাছ জ্বলে যাবে। তাই এটাকে খুব পাতলা করতে হবে, মানে যতটা উপকরণ রয়েছে তার সাথে আমাকে পাঁচ থেকে ছ গুণ প্লেন জল মেশাতে হবে। এখন এই উপাদানটা গাছে ব্যবহার করার উপযুক্ত হয়ে গেছে। এখন জেনে নেওয়া যাক যে পাঁচ ছ দিনের বাসি ভাত পচা জলের মধ্যে কি খনিজ পুষ্টি উপকরণ থাকে। এর মধ্যে থাকে nitrogen, phosphorus, potassium, calcium, zinc, amino acid এবং স্টার্চের মতন গুরুত্বপূর্ণ পুষ্টিমৌল, যা গাছের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। এই জল যদি পরিমাণ মতন নিয়মিত বা সঠিক নিয়মে গাছে প্রয়োগ করা যায় তাহলে গাছের শেকড়কে সক্রিয় করে তুলতে পারে এবং মাটিতে থাকা অণুজীবের সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করে এবং গাছের পাতাকে ঘন সবুজ করে তোলে এবং গাছকে অতি দ্রুত ঝোপালো করে তোলে। তিন চার দিনের পচানো চা পাতা গাছেতে ব্যবহার করলে কি কি পুষ্টিমৌল তার থেকে আমরা পেতে পারি? এর মধ্যে সক্রিয়ভাবে থাকে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস, যেটা গাছের বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। এটা ব্যবহার করতে পারলে মাটির আর্দ্রতা বজায় থাকে, মাটিকে উর্বর করে তোলে, মাটিতে বায়ু চলাচলের ব্যবস্থা করে তোলে, আগাছা দমন করতে এবং কিছু কিছু কীটপতঙ্গকে দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। পেঁয়াজের খোসা তিন চার দিন জলে ভিজিয়ে পচিয়ে রাখলে তার থেকে আমরা কি ধরনের পুষ্টি উপাদান পেতে পারি? গাছের বৃদ্ধি বাড়াতে, পোকামাকড় তাড়াতে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা সালফার, ভিটামিন এ ও সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট গাছের জন্য অত্যন্ত উপকারী। এই জল সরাসরি গাছের গোড়ায় বা পাতাতে স্প্রে করা যেতে পারে। আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট আমরা যদি গাছে ব্যবহার করতে পারি তাহলে কি হয়, গাছের যে ক্লোরোফিল হারিয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে যায়, সেটার থেকে গাছকে সুস্থ রাখতে পারবে। মানে ম্যাগনেসিয়াম সালফেট মেশাতে পারলে পরে বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে পারলে পরিমাণ মতন, তাহলে গাছের পাতা ঘন সবুজ হয় এবং গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে। কাজেই আজকের যে আমাদের মুখ্য আলোচনা সেটা হচ্ছে গাছের বৃদ্ধিতে সাহায্য করবে এমন ধরনের তরল সার আমরা ঘরেতে খুব অল্প পয়সার মধ্যে প্রায় বিনে পয়সাতেই বানিয়ে ফেলতে পারি, সেটাই আলোচ্য বিষয়বস্তু ছিল। এই এই উপকরণগুলো গাছে যদি আমরা সঠিক নিয়মে ব্যবহার করতে পারি তাহলে আমাদের গাছকে আমরা দ্রুত বৃদ্ধি করাতে পারবো এবং গাছ যদি বৃদ্ধি হয় তাহলে গাছে ফুল আসবে, কুঁড়ি আসবে এবং ফল আসবে। এইবারে আলোচনায় বিষয়বস্তু হলো কতটা পরিমাণে কতদিন ছাড়া এটাকে ব্যবহার করা যেতে পারে। এটাকে ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে গাছের বয়স বা টবের আকারের ওপরে নির্ভর করে এটাকে ব্যবহার করতে হবে।
যদি ছোট গাছ হয়, মানে একবারে ইনফ্যান্ট চারা গাছ, সেখানে দেবেন না। নার্সারি থেকে গাছটা নিয়ে আসার পর গাছটা মাটিতে বসানোর পরে অন্তত পক্ষে কুড়ি পঁচিশ দিন যাওয়ার পর গাছটা নতুন মাটিতে যখন ধরে নেবে তখন এটাকে তখন থেকে এটাকে ব্যবহার করা যেতে পারে। সেই সময় ওই রকম ছোট গাছেতে আপনারা ব্যবহার করতে পারেন
একশো এমএল মতন।
গাছের মাটিতে আপনারা ব্যবহার করবেন। ব্যবহারের আগে গাছের মাটিটা যেন হালকা ভেজা থাকে। এইবারে রিকোয়ারমেন্ট অনুযায়ী গাছ যত বড় হবে, টবের আকার যত বড় হবে, তত আমরা এর পরিমাণটাকে বাড়াবো। মানে বাড়াতে বাড়াতে যদি হাফ ড্রাম হয় তখন আমরা চারশো থেকে পাঁচশো এম এল হাফ ড্রামেতে ব্যবহার করতে পারি। কখন ব্যবহার করবেন না, বিকালের দিকে, পড়ন্ত বিকালে রোদ চলে গেলে তখন এটাকে ব্যবহার করবেন। কতদিন ছাড়া ব্যবহার করা যেতে পারে? কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর একবার করে এটা ব্যবহার করলেই চলবে, কেন এর সাথে তো অন্যান্য খাবারও দিচ্ছেন। এইবারে এটাকে কোন সময় অবধি ব্যবহার করব? কেন এই তরলটা যেহেতু গাছের বৃদ্ধির জন্য তৈরি হয়েছে, কাজেই এইটাকে একটা নির্দিষ্ট পর্যায় অবধি ব্যবহার করা যেতে পারে। তার মানে গাছে যতক্ষণ না কুঁড়ি আসছে ততক্ষণ অবধি আমরা এটাকে ব্যবহার করতে পারবো। মানে গাছটাকে বৃদ্ধি করলাম, যখন গাছটা বৃদ্ধি হয়ে ঝোপালো হয়ে গেল, কুঁড়ি আসবে আসবে করছে, তখন এই খাবারটাকে আর ব্যবহার করব না। এটা যদি ব্যবহার করি বৃদ্ধির দিকে মন দেবে, ফুল ফল গাছে আসবে না। তো গাছটাকে বৃদ্ধি করে নেওয়ার পর এই খাবারটাকে আর কোনো মতেই ব্যবহার করব না। তখন গাছের খাদ্যটাকে পরিবর্তন করতে হবে। তখন আমাদের এমন জৈব খাবার ঘরে তৈরি করতে হবে যে খাবারের মধ্যে ফসফেট জাতীয় কিছু থাকবে এবং পটাশিয়াম থাকবে। মানে গাছকে বৃদ্ধি করবার পর গাছটাকে মজবুত করতে হবে, কাণ্ড মজবুত করতে হবে, শেকড়কে উন্নত করতে হবে এবং কুঁড়ি বা ফুল আনার জন্য সাহায্য করবে এমন খাদ্য দিতে হবে, সেটা ফসফরাস দরকার। আর কুঁড়ি যখন এসে যাবে তখন ফুলকে আনার জন্যে, ফুলের গুণগত মান বাড়াবার জন্যে, ফুলের বা ফলের আকার বাড়াবার জন্যে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার জন্যে তখন আমাদের পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে। আশা করি আপনারা ভিডিওটা সারমর্ম বুঝতে পেরেছেন। আপনারাও প্রয়োজন মনে করলে আপনারা নিজেরা বাড়িতে এরকম ধরনের একটা খাবার প্রায় বিনা পয়সাতে তৈরি করে আপনারা আপনাদের প্রিয় গাছকে দিতে পারেন। ভিডিওটা যদি দেখে মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে বা এই ভিডিওটা আপনার কাজে লাগতে পারে বা অন্যান্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ করব ভিডিওটাকে আপনাদের জানাশোনা যে সমস্ত বন্ধুবান্ধব বা মানুষজন আছেন, সম্ভব হলে তাদের কাছে ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার বা জানবার একটু সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো নতুন ধরনের ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।